যে কোনো ময়লা আপনারা যারা এখানে স্ট্যান্ডে আসেন, যে কোনো কাজে ময়লাটা আমরা বিনে ফেলবো এখন থেকে। হ্যাঁ, গাজীপুর আমাদের সবার, কারো আলাদা না।
আসলে গাজীপুর জেলাটাই আমার কাছে মনে হয়েছে যে ভৌগোলিকভাবে এবং জনসংখ্যার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর এবং একটা জেলা। এবং এই শহরে এটা একটা খুব বাংলাদেশের যতগুলো শিল্পনগরী আছে তার মধ্যে অন্যতম প্রধান একটা শিল্পনগরী হচ্ছে গাজীপুর। সেক্ষেত্রে গাজীপুরের দূষণ এবং গাজীপুরের পরিষ্কার পরিচ্ছন্নতা একটা অনেক বড় একটা ব্যাপক ভূমিকা রাখে আমাদের সবার জন্য। তবে আমরা অনেক দিন ধরেই এই ব্যাপারে কাজের উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন যে এম মঞ্জুরুল করিম রনি উনি আগে সবগুলো পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হাত দিয়েছেন এবং আজকে আমরা যেটা শুরু করেছি যে এই শহরের ময়লা আবর্জনাগুলোকে যে যত দূর সম্ভব পরিষ্কার করা। তবে এটা কারো একার পক্ষে সম্ভব না, এটা কোনো ব্যক্তির পক্ষে একা সম্ভব না। আমরা প্রত্যেকেই নিজ নিজ ঘর বাড়ি থেকে শুরু করে স্কুল, কলেজ, অফিস যদি সবাই মিলে এই কাজে হাত দেই, আমার মনে হয় এটা খুব একটা দুরূহ কোনো কাজ না। আমরা সবাই মিলে চেষ্টা করব গাজীপুরকে খুব সুন্দর একটা শহরে, খুব সুন্দর একটা জেলায় উপনীত করার, যেন সবাই মিলে বলতে পারে যে হ্যাঁ, গাজীপুর এখন একটা খুব অদ্ভুত সুন্দর একটা শহর এবং জেলা।
গাজীপুরের গণমানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী ব্যক্তি অধ্যাপক এম এ মান্নান স্যারের উদ্যোগে প্রতিষ্ঠিত 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছিল গাজীপুর সরকারি মহিলা কলেজ। এবং এই এলাকার নারী শিক্ষার উন্নয়নে তিনি যে চিন্তা করে এই কলেজটি প্রতিষ্ঠিত করেছেন তার সুফল আজকে গাজীপুরবাসী পেয়ে যাচ্ছে। এখান থেকে অসংখ্য মেধাবী শিক্ষার্থী দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে গাজীপুর তথা সারা দেশের মুখ উজ্জ্বল করেছে। প্রতি বছরই আমাদের শিক্ষার্থীরা মেডিকেল কলেজে বিপুল হারে তারা ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শিক্ষার্থীরা ভর্তি হয়ে সেখানে পড়ালেখা করছে, বুয়েটে ভর্তি হয়েছে। স্যারের সেই স্মৃতির প্রতি আমরা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার কারণে আজকে আমাদের এই মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়েছে এবং দিন দিন সেটা উন্নতির দিকে যাচ্ছে। তারই সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি সাহেবও এই কলেজের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছেন এবং তিনি ইতিমধ্যে আমাদের কলেজে মেয়েদের সুপেয় পানির জন্য 4টি পানির ফিল্টার আমাদেরকে দান করেছেন। এবং আজকে তার সহধর্মিনী রনি এম মঞ্জুরুল করিম রনি সাহেবের সহধর্মিনী তিনি আমাদের এখানে এসেছেন। স্ব উদ্যোগে তিনি আকস্মিক এসে আমাদের এই কলেজে এই যে একটি বিন দান করেছেন পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষার স্বার্থে। এবং এটি একটি ইতিবাচক দিক। আমরা যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানেই এই ধরনের বিন আমরা স্থাপন করি, আমরা যে পরিচ্ছন্নতার ব্যাপারে সচেতন হই, তাহলে একটা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে। আমরা রনি ভাইয়ের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তিনি যেন আল্লাহ তাআলা তাকে যেন এই জনসেবা করার সুযোগ প্রদান করেন সেই কামনাই করছি।